হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। প্রায় রাতে জিএফ আমাকে ফোন করে ওয়েটিংয়ে পেত। আমি কথা ঘুরিয়ে বলতাম, বেবি আমার ফ্রেন্ড কল করেছিল। জিএফ আমার কথা বিশ্বাস করে বলতো, আচ্ছা ঠিক আছে। আমি শান্তিতে নিঃশ্বাস ফেলে জিএফ এর সাথে 5 মিনিট কথা বলার পর বলতাম, আমার শরীর খারাপ লাগছে, ঘুমিয়ে যাই। জিএফ আমার কথা শুনে বলতো, আচ্ছা ঘুমিয়ে পড় বাবু তুমি, আমার ঘুম লাগছে না। আমি এইভাবে দিন দিন তাকে এভয়েড করতে লাগলাম। আমার এখন আর ওকে ভাল লাগে না তা নয়, আমি এই সম্পর্কে বিরক্ত হয়ে গেছি। প্রতিদিন ফোনে কথা বলা, দেখা করা আমার আর ভালো লাগে না। জিএফ এইসব হয়তো বুঝতে পেরেছে, তাই আর দেখা করার কথা বলে না। আমি প্রায় রাতে ওয়েটিংয়ে থাকতাম আর সে আমায় বারবার কল করত। সেদিন রাতে 3টার সময় ফোনে কথা বলছি, তখন হঠাৎ ফোনের দিকে তাকিয়ে দেখি 5-3টা ফোন কল এসেছে ওয়েটিংয়ে। আমি ফোন ব্যাক করে শুনতে পারলাম জিএফ কান্না করছে। কান্না করে করে আমায় বলল, আজকে ও কি ফ্রেন্ড কল করেছিল? আমি তার কথা শুনে চুপ করে থাকলাম, কিছু বললাম না। দুদিন পর এক বিকালে তার সাথে দেখা হলো সেই পার্কে, যেখানে আমি তাকে প্রথম ভালোবাসার কথা বলেছিলাম। আজ সে নীল শাড়ি পরে এসেছে। আমায় দেখে জিএফ অনেক খুশি। আমি ওর মুখ দেখে বুঝতে পারলাম সে খুশিতে ফোন ওয়েটিং এর কথা সব ভুলে গেছে। সে আমার পাশে বসে আছে। এফ, তুমি খেয়ে এসেছ? আমি হুম। এফ, বাড়ির সবাই ভালো আছে? আমি এফ দিকে তাকিয়ে বললাম, হুম ভালো আছে। আমি এখানে তার সাথে প্রেম করতে আসিনি, আমি এসেছি এই সম্পর্ককে এখানেই শেষ করতে। আমার ভালো লাগছে না আর এইসব। সে ব্যাগ থেকে টিফিন বক্স বার করে বলল, তোমার জন্য নিজে বানিয়ে এনেছি, তোমার প্রিয় খাবার পাটিসাপটা পিঠে। আমি তার দিকে তাকিয়ে বললাম, আমি কিছু বলতে চাই তোমায়। সে তখন টিফিন বক্স খুলে হাতে চামচ নিয়ে বলল, খেয়ে বলো। আমি তার মুখে ভালোবাসা আর মিষ্টি হাসি দেখতে পাচ্ছি, কিন্তু আমি আমার মন কঠিন করে বলে দিলাম সব ব্রেক আপের কথা। আমার কথা শুনে ওর হাত থেকে চামচ মাটিতে পড়ে গেল, তাকিয়ে থাকল অসহায় হয়ে। তারপর বলল, 5 বছরের সম্পর্ক আমাদের, আর তুমি বলছ এখন ব্রেকআপ। কোথায় হারিয়ে গেল তোমার সেই সব প্রমিস? আমার হাতে হাত রেখে করা ওয়াদা। আমি তার কথা শুনে চুপ করে দাঁড়িয়ে আছি, কিছু বলছি না। সে আবার বলল, মনে আছে বলেছিলে আমার হাত ধরে এই জায়গায় দাঁড়িয়ে, এই আমি কোনো দিন তোমাকে ছেড়ে যাব না, আমি ভালোবাসি তোমায়। কোথায় গেল সেই সব কথা? কোথায় হারিয়ে গেল বলো? আমি তার কথা শুনে চুপ করে দাঁড়িয়ে থাকলাম। তারপর বললাম, আমি ভালোবাসতাম তোমায়, কিন্তু এখন আর বাসি না, আমায় ক্ষমা করে দাও। মনে কর এইসব শুধু টাইমপাস ছিল আর কিছু না।
দয়া করে আমায় ভুলে যাও। বাবা মা যেখানে বিয়ে দিবে সেখানে বিয়ে কর, দেখবা অনেক সুখে থাকবা। সে আমার কথা শুনে চুপ করে দাঁড়িয়ে মাটির দিকে তাকিয়ে আছে। ওর চোখ থেকে টপটপ করে জল মাটিতে পড়ছে। আমি তার কান্না দেখে বললাম, কান্না করে কি হবে? ভালোবাসা তো আর জোর করে হয় না। আর তাছাড়া আমার চাকরি নেই, বিয়ে করে তোমায় খাওয়াব কি? সে কান্না মাখা চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে বলল, জল খেয়ে থাকতে পারব, কিন্তু আমায় ভুলে যেও না। আমি বললাম, জল খেয়ে কি জীবন চলে? এইসব সিনেমায় হয়, বাস্তবতা অনেক কঠিন। সেদিন সে আমার চোখে চোখ রাখতে পারছিল না, শুধু কান্না করছিল। আমি ওর কান্না সেদিন দেখতে পাইনি। আমি অমানুষ হয়ে গেছিলাম। আমাদের ব্রেকআপ হয়ে গেল। আমি তার নাম্বার ফোন থেকে মুছে দিলাম। সে মাঝে মধ্যে আমায় কল করত, কিন্তু আমি রিসিভ করতাম না। আমার এইসব বিরক্ত লাগত। বিরক্ত লাগার কারণ তখন আমার আরও একটা বড় লোকের মেয়ের সাথে প্রেম হয়ে গেছে। মেয়েটা আমায় বিয়ে করতে চায়। ওর নাম হল নাইবা বলি। তার সাথে প্রথম দেখা হয় আমার একটা শপিং মলে। তখনও জিএফ সাথে আমার সম্পর্ক ছিল, কিন্তু আমি সেই সময় জিএফর কথা চিন্তা করিনি। সেই বড়লোক মেয়েটি যেদিন প্রথম আমায় বিয়ের কথা বলল, তখন আমি কোনো কিছু চিন্তা না করেই হ্যাঁ বলে দিলাম। আমার মনে হয়নি জিএফের কথা, মনে হয়নি একটা বিশ্বাস আমার পথ চেয়ে আছে। আর সেই বিশ্বাসের নাম জিএফ। প্রায় প্রতি রাতে জিএফ আমায় কল করত আর কান্নাকাটি করত। আমি বিরক্ত হতাম, চুপ করে কান্না করা শুনতাম, তারপর বলতাম, তোমার কান্না করা শেষ, এখন ফোন রাখি, আমি ঘুমাব। এই বলে ফোন কেটে দিতাম, কিন্তু জিএফ আমায় আবার ফোন করত, তখন আমি বিরক্ত হয়ে ফোন অফ করে দিতাম। সেদিন রাতে ঘুমিয়ে আছি, তখন জিএফ ফোন করছে। আমি ওর কল দেখে বিরক্ত হয়ে বারবার ফোন কাটছি, কিন্তু মেয়েটা ভীষণ ছেছড়া, কল করছে তো করছেই। শেষমেশ রাগ করে কল রিসিভ করে বললাম, সমস্যা কি তোমার? সে আমার কথা শুনে চুপ করে রইল, তারপর বলল, হ্যাপি বার্থডে টু you. আমি তার কথা শুনে হা করে আছি। আজকে আমার জন্মদিন, আমি ভুলেই গিয়েছিলাম। আর নিউ জিএফ আমায় একবারও ফোন করে কিছু বলল না, অথচ অল ঠিক সেটা মনে রেখেছিল। আমি সেদিন রাতে তার সাথে একটু ভালো করে কথা বললাম। আমি তার কণ্ঠ শুনে বুঝতে পারলাম ওর শরীর ভালো না। সে ফোন রাখার আগে বলল, চিন্তা কর না, আমি আর ফোন করব না, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। এই বলে ফোন রেখে দিল মেয়েটি। আর বড়লোক মেয়েটি অবশ্য পরের দিন আমার জন্মদিনের উইশ করল আর বলল, বাবু আমি ঘুমিয়ে গেছিলাম রাতে, প্লিজ রাগ করো না। আমি আর তার উপর রাগ করে থাকতে পারলাম না। নিউকে পেয়ে আমি ওল্ডের কথা ভুলে গেলাম। এখন আর ওল্ড আমায় কল করে না। আমি এখন নিউকে নিয়ে ব্যস্ত। নিউ প্রতিদিন আমার সাথে দেখা করত কফি শপে। এইভাবে দিন চলতে থাকে, আমাদের ভালোবাসা বাড়তে থাকে। রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে আছি, তখন একটা নাম্বার থেকে ফোন আসে।
আমি ফোন রিসিভ করে জানাতে পারলাম কি এই নাম্বার ওল্ড জিএফ এর ফ্রেন্ড আকাশের। আকাশ আমায় বলল, দাদা আপনি কেন এমনটা করলেন ওর সাথে? সে না খেয়ে থাকে, কারো সাথে কথা বলে না, বাড়িতে একা বসে কান্না করে। দাদা ওর অবস্থা খুব খারাপ, এইভাবে চলতে থাকলে সে বাঁচবে না। আমি আকাশের কথা শুনে রাগে ফুলে গিয়ে বললাম, তোর যখন এত চিন্তা তাকে নিয়ে তাহলে তুই ওর সাথে প্রেম করিস না কেন সালা? আকাশের সাথে কথা বলার সময় নিউ জিএফ 3-4 বার ফোন ওয়েটিংয়ে পেয়েছে আমার। আমি কল ব্যাক করে দেখি মেয়েটা মন খারাপ করে বসে আছে। আমায় বলল, তুমি কার সাথে প্রেম করছিলে গো? আমি বললাম, কেউ না ভাই, ফোন করেছিল। কিন্তু সে আমার কথা শুনল না, মন মরা হয়ে কথা বলল। আমি বুঝতে পারলাম মেয়েটা আমায় অনেক ভালোবাসে। আমি পরের দিন তার সাথে দেখা করলাম। আমার সামনে মন খারাপ করে বসে আছে। আমি চকলেট দিয়ে বললাম, আমি সত্যি কাল রাতে কোনো মেয়ের সাথে কথা বলিনি। অনেক বোঝানোর পর সে আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা বিশ্বাস করলাম তোমায়। আমি তার কথা শুনে শান্তিতে নিঃশ্বাস ফেললাম। সে আমার হাতে হাত রেখে বলল, আমি তোমায় ছাড়া বাঁচব না। আমি শুধু তোমাকে ভালোবাসি, বিশ্বাস করি। আমার বিশ্বাস নষ্ট করে দিও না। আমি তার কথা শুনে চুপ করে থাকলাম। চিন্তা করতে থাকলাম মেয়েটা আমায় কত ভালোবাসে। তারপর বললাম, না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আমি কথা বলা শেষ করার সাথে সাথে একটা ছেলে এসে আমাদের পাশে দাঁড়াল। মেয়েটি ছেলেটাকে দেখে চমকে গেল। ছেলেটা বলল, তুমি এখানে কি করছ? তুমি না বললে তোমার শরীর খারাপ, বের হতে পারবা না। আমি এইসব শুনে হা জানাতে পারলাম এই ছেলেটা তার গেফ। নিউ জিএফ ছেলেটিকে বলল, যান, আমার কাজিন এর সাথে দেখা করতে এসেছি। আমি তার কথা শুনে হা করে বসে আছি। রাতে দাঁড়িয়ে আছি ছাদের। আজ অলডের কথা অনেক মনে হচ্ছে। আমি খারাপ একটা মেয়ের জন্য জিএফ এর মতন ভাল মেয়েকে ছেড়ে দিলাম। আমি কেন বুঝতে পারলাম না যে মেয়ে প্রথম দেখাতে লাভ you বলতে পারে কি সে মেয়ে কেমন হতে পারে। আমি সে দিন তার কান্না দেখিনি। আমি মানুষ না। নিজের অজান্তে আমার চোখ থেকে জল পড়ল মাটিতে। রাতে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে গেলাম। আর কিছু বলতে পারি না। চোখ খুলে দেখি হাসপাতালে আমি। পাশে মা আর বন্ধুরা। মা কান্না করছে, বাবা বাইরে ডাক্তারের সাথে কথা বলছে। আমি হাসপাতাল থেকে 2 দিন পর ছাড়া পেলাম। বাড়ি এসে শুয়ে আছি বিছানায়। তার কথা অনেক মনে হচ্ছে। আমি মাকে বললাম, মা আমার ফোনটা দিয়ে যাও। মা ফোন দিয়ে চলে গেল। আমি ফোন হাতে নিয়ে ফেসবুক ওপেন করলাম। দেখি অনেকগুলো মেসেজ জমে আছে। তারপর যা দেখলাম তা দেখে আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারলাম না। দেখি জিএফ এর বন্ধুদের স্ট্যাটাস। মেয়েটি এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে 2 দিন আগে। আমার মাথা কাজ করা বন্ধ করে দিল।
আমি ফোন রেখে ছুটে গেলাম তার কাছে। আমি বসে আছি তার কবরের সামনে। চোখ থেকে জল টপটপ করে পড়ছে মাটিতে। আমি তাকিয়ে আছি মাটির নিচে ঘুমন্ত তোর দিকে। আমার মনে হল সে দিনের কথা। সেই দিন মেয়েটি আমায় বলেছিল, আমি জল খেয়ে থাকতে পারব তোমার সংসারে, কিন্তু আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না। আমি আজ কথা চিন্তা করে করে কান্না করছি। আমি পাগল হয়ে যাচ্ছি। আকাশের দিকে তাকিয়ে বললাম, হে আল্লাহ, আমার ভুল হয়ে গেছে। আমি আর ভুল করব না। আমার কাছে তাকে ফিরিয়ে দাও। আকাশে মেঘ জমে আছে। আমি কান্না করছি, তখন মেঘে বিশাল জোরে গর্জন করে উঠল। আমি চমকে গিয়ে উঠে বসলাম বিছানায়। দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 2টা। আমি কি এইসব স্বপ্নে দেখেছি এত সময়? আমি ভয়ে ঘেমে গেছি। তাহলে কি নিউ জিএফ নামের কেউ নেই? আর ওল্ড জিএফের সাথে আমার ব্রেকআপ হয়নি? আমি ফোনে ডায়াল লিস্ট দেখলাম। নিউ নামের কারো নাম্বার নেই, সব নাম্বার ওল্ড জিএফের। এর মানে এত সময় সব কিছু আমি স্বপ্নে দেখছিলাম। আমি পাগলের মতন বাইরে গেলাম। গিয়ে দেখি বাইরে সত্যি বৃষ্টি হচ্ছে আর মেঘ ডাকছে। আমি বাইক নিয়ে জিএফের বাড়ির সামনে এসে দাঁড়ালাম। বৃষ্টিতে আমি ভিজে গেছি। আমি তাকে ফোন করে বারান্দায় আসার কথা বললাম। সে বারান্দায় এসে এত রাতে আমাকে দেখে অবাক হয়ে গেল। বলল, পাগল হয়ে গেছ তুমি? আমি বললাম, হ্যাঁ, তোমার প্রেমে আমি পাগল হয়ে গেছি। তোমাকে দেখতে ইচ্ছা করছিল তাই চলে এসেছি। আমি নিচে থেকে উপরে বারান্দায় দাঁড়িয়ে থাকা তার সাথে ফোনে কথা বলেছি। সে হাসি দিয়ে বলল, ও পাগল একটা। এই বলে ভেতরে গিয়ে একটা ছাতা এনে উপর থেকে আমার দিকে ছুড়ে দিল। আমি ছাতা হাতে দাঁড়িয়ে আছি। আশেপাশে কেউ নেই। বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে। সে আমার দিকে তাকিয়ে আছে বারান্দা থেকে, আর আমি তাকিয়ে আছি তার দিকে। মন ভরে দেখছি দুজন দুজনাকে। এত দূর যখন কষ্ট করে পড়ে ফেলেছেন, তাই ছোট একটা কমেন্ট করে জানিয়ে দিন গল্পটা কেমন লাগল আপনাদের।